হাই গাইজ, আমি আবার চলে এসেছি আর এক শহরে। ঘুরতে আমরা প্রত্যেকেই ভালোবাসি, ভীষণ ভালোবাসি, দেশে এবং বিদেশে। তাই আমরা ছুটি পেলেই ছুটে চলে যাই তেপান্তরের মাঠে। আমাদের সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণের ইচ্ছা প্রত্যেকেরই রয়েছে। তাই সাধ্য এবং স্বপ্ন এ দুটোকে ব্যালেন্স করেই আমরা যারা মধ্যবিত্ত মানুষ তারা এগিয়ে চলেছি ঠিক এভাবেই। তাই আমরা স্বপ্ন পূরণ করতে চলে এসেছি ভিয়েতনামে, হ্যানয়, ছোট্ট একটি শহর হ্যানয়। হ্যানয়ের বহু ভিডিও আমি আগে আপলোড করেছি, আপনারা দেখবেন, অবশ্যই দেখবেন, ভালো লাগবে। আজকে আমি ছোট্ট একটি ভিডিও আপলোড করছি, সেটা একটু ভালো করে দেখুন। যারা নতুন আছেন চ্যানেলে তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, আর বেল আইকনে অবশ্যই চাপ দেবেন, তাহলে এই ধরনের ভিডিও আগামী দিনে আপনার কাছে আগে পৌঁছে যাবে। ভিয়েতনামে ঘুরতে ঘুরতে, বিশেষ করে হ্যানয় শহরে ঘুরতে ঘুরতে আমি একটি ছোট্ট রেস্টুরেন্টে চলে এসেছি, আন ক্যাফে নাম। এই রেস্টুরেন্টে মানে দেখার মতো এবং খাওয়াও সুস্বাদু খাবার পাওয়া যায়। সুস্বাদু বলতে এই দেখছেন যে এই যে চা, এটা চা নয় কফি, কফির মধ্যে মুখ এঁকে দিয়েছে, অর্থাৎ আমার মেয়ে গিয়েছিল, আমার মেয়ের ছবিটা এঁকে দিয়েছে। কি সুন্দর দেখুন, ছোট্ট নিচে আলো জ্বলছে, তাতে কফিটা গরম হচ্ছে। এটিকে এগ কফি বলা হয়। এছাড়াও পাশে যেটা আছে এটাকে বলা হয় বানমি, এটা চিকেন বানমি। আমাদের এখানে হয়তো স্যান্ডউইচ বা পাউরুটি দিয়ে যে তৈরি হয় বিভিন্ন ধরনের খাবার, কিন্তু ওখানে এই খাবারটিকে বলা হয় বানমি। ভিয়েতনামে ফেমাস খাবার হলো ফো, এটা হচ্ছে চিকেন ফো। এটা এখানে রাইস রয়েছে, রাইসের নুডলস রয়েছে, সঙ্গে লেবু আছে, ছোট ছোট এখানে স্যালাড রয়েছে। এটা রসুন দিয়ে স্যালাড করেছে, রসুন জলের মধ্যে রয়েছে। এটা চিকেন, এর মধ্যে সবজি রয়েছে, স্টু রয়েছে। এটা এটাকে বলা হয় ফো। এই আন ক্যাফেতে খাওয়ার পরে আবার বেরিয়ে পড়লাম বিভিন্ন জায়গায়, হ্যানয়ের বিভিন্ন জায়গায়। অসাধারণ আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন কি সুন্দর ঝাঁ চকচকে ক্লিন সিটি, গ্রিন সিটি বলা যায়। অসাধারণ, একটা কাগজ বা একটা নোংরা বলে কিছু পড়ে নেই। আর এখানে যে বিল্ডিংগুলো রয়েছে দেখার মতো, শুধু মনে হয় সারাক্ষণ এখানে চেয়ে চেয়ে দেখি।
এখানকার সবুজ, সবুজের মাঝে কি সুন্দর বড় বড় বিল্ডিং রয়েছে। রাস্তার ধারেই এই গাছ বসানো আছে, দেখার মতো। হ্যানয়ের বিভিন্ন শহর রয়েছে। এখানে স্কুটিটা ভীষণভাবে চলে, প্রচুর। এখানে পাবলিক বাসের সংখ্যা নেই বললেই চলে। তাই স্কুটি করে এখানকার মানুষজন বিভিন্ন জায়গায় কাজকর্মে বা ঘুরতে সব জায়গাতেই যান।
In two hundred meters, at the roundabout, take the first exit.
এ দেখছেন শহর, কি সুন্দর বিল্ডিংয়ের মধ্যে শপিং মল, শপিং দোকান, ছোট ছোট দোকান, সেগুলো খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে, দেখার মতো। আমার তো মন ভরে গেছে। আপনারা অবশ্যই যাবেন, খুব কম খরচে ভিয়েতনামের হ্যানয়ে ঘুরতে পারবেন।
Exit the roundabout.
আমার আগের ভিডিওগুলোতে এই সমস্ত video
আমরা এটা দিয়ে আসিনি।
In five hundred meters,
upload করেছি, আরও বিভিন্ন জায়গার ভিডিও আপলোড করেছি। এইটা হচ্ছে সাউথ কোরিয়া।
জাপানিজ রেস্টুরেন্ট,
এই যে সাউথ কোরিয়ার বিভিন্ন যেমন বিল্ডিং থাকে, এটা হচ্ছে রেপ্লিকা।
বড় প্রচুর বিল্ডিং তৈরি হচ্ছে নতুন নতুন, প্রচুর বিল্ডিং হয়েছে, প্রচুর ফ্ল্যাট এখানে। এখানে কমে কম দামে ফ্ল্যাট বিক্রি হচ্ছে। এটা হচ্ছে কোরিয়ান, কোরিয়ার জু, জু বলা যায়। ওদিকটা ছিল ভেনিস, এটা কোরিয়া। অসাধারণ দেখতে, দেখার মতো জায়গা।
এটি হ্যালং বে, ক্রুজে করে ঘুরেছিলাম। কোজিবে, কোজিবে ক্রুজের নাম। কি সুন্দর সমুদ্রের মাঝখানে এরম ছোট ছোট পাহাড়, দেখার মতো নীল জল, অসাধারণ দৃশ্য। মহাভারতে পাশা খেলা দেখেছিলাম, এই শহরে এসেও দেখলাম কি সুন্দর মূর্তি তৈরি করেছে। এটি ভেনিস শহর। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারাও আশা করি ঘুরতে যাবেন। নমস্কার।